অভ্যুত্থানে 5ই আগস্ট 2024 প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী সাংবিধানিক দায়িত্ব পালন করেছে এবং তারা জনগণের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেননি। আমরা সশস্ত্র বাহিনীর এই ঐতিহাসিক ভূমিকাকে সাধুবাদ জানাই। শেখ হাসিনার পদত্যাগের খবরে রাস্তায় নেমে লক্ষ লক্ষ জনতা বিজয় উল্লাস করেন। ঢাকা সহ সমগ্র বাংলাদেশের রাস্তাঘাট জনসমুদ্রের রূপ নেয়। রাস্তায় উল্লাস করতে নেমে এসেছে শিশু কিশোররা। আমরা জানি সারা দেশে সীমাহীন ঘুষ ও দুর্নীতিতে নিমজ্জিত। ফেসিবাদী সরকার ক্ষমতা কুক্ষিগত করতে খর্ব করেছে জনগণের সাংবিধানিক ক্ষমতা ও অধিকার। তারা স্বাধীনতা মুক্তিযুদ্ধের আদর্শ ও চেতনাকে ধারণ না করে প্রতিপক্ষকে ঘায়েল করা এবং চিরতরে ক্ষমতাকে কুক্ষিগত করার হাতিয়ারে পরিণত করেছে। ফেসিবাদী সরকার প্রধান স্বাধীনতা সংগ্রাম মুক্তিযুদ্ধের অনেক বড় মাপের নেতাকেও হেয় তুচ্ছ তাচ্ছিল্য করতে দ্বিধাবোধ করতেন না। স্বৈরাচার তার নিজের পরিবারের ও দলের কিছু কিছু মানুষের হাতে দেশের সম্পদ ও মালিকানা তুলে দিয়েছেন। দেশের এই ক্রান্তিকালে ছাত্র জনতার মহাগণ অভ্যুত্থানের বিজয়ের পর 8ই আগস্ট 2024 শান্তিতে নোবেল বিজয়ী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করেছে।
হ্যাঁ, শাহ যাব। আমার নাস্তা দেন, তাহলে আমার পানি খাওয়া লাগবে।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন জানাচ্ছি। পরিবর্তনের লক্ষ্যে ছাত্র সমাজ জনসমাজ প্রতিষ্ঠার ঘোষণা। আমরা দীর্ঘদিন যাবৎ দুঃশাসন, দুর্নীতি, অন্যায়, অবিচার, জনগণের গণতান্ত্রিক অধিকার হরণ, সামাজিক অর্থনৈতিক বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম পরিচালনা করে এসেছি। ছাত্র জনতার এই ঐতিহাসিক গণ অভ্যুত্থানে আমরা সক্রিয় ভূমিকা পালন করেছি। আমাদের এই কার্যক্রমকে আরো শক্তিশালী, সুশৃঙ্খল ও গতিশীল করে এগিয়ে নেওয়ার জন্য একটি সামাজিক সংগঠন প্রতিষ্ঠা করা আমরা অপরিহার্য মনে করি। আমরা বিভিন্ন শ্রেণী ও পেশার কয়েকজন সমমনা দেশপ্রেমিক বিশিষ্ট নাগরিক 8 সেপ্টেম্বর 2024 পরিবর্তনের লক্ষ্যে জনসমাজ প্রতিষ্ঠার ঘোষণা প্রদান করছি।
আপনারা এক হয়ে এই ভবিষ্যৎ বাংলাদেশের লক্ষ্যে কাজ এখন ওই লেখাটি পড়ার জন্য আমি অনুরোধ জানাবো, যিনি লেখাটি তৈরি করেছেন অক্লান্ত পরিশ্রম করে, আমাদের সেই সংগ্রামের সাথী, এবং এখানে সবাই বক্তব্য আছে, ইনপুট আছে, নিয়ে যিনি প্রচণ্ড পরিশ্রম করে তৈরি করেছেন সেই সংগ্রামী সাথী জনাব ডক্টর আরিফুর রহমান, ওনাকে অনুরোধ জানাবো এই কাগজটি পড়ে শোনার জন্য।